বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানাধীন সাদিপুর ইউনিয়ন আমবাগ এলাকা, সরি আমবাগ নয়, আমগাঁও এলাকা। জায়গাটা মূলত আমগাঁও নামে পরিচিত। ষোলো ফুট রাস্তার সাথে প্রায় দুই বিঘা জায়গা, প্রায় দুই বিঘা জায়গা এই জায়গাটি বিক্রয় করা হবে। যদি কোনো ভদ্র মহোদয়গণ গার্মেন্টস, মেল ফ্যাক্টরি করিতে ইচ্ছুক হন বা করিতে চান, যে এমন একটি জায়গা খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা একশো পার্সেন্ট প্রযোজ্য। যাই হোক, কথাকে দীর্ঘায়িত করব না। দুই বিঘার জায়গাটি ষোলো ফুট রাস্তার সাথে যদি কারো দরকার হয় তাহলে প্রিয় ভাই বোনেরা, এই জায়গাটি যদি গার্মেন্টস বা যে কোনো ফ্যাক্টরি করার জন্য নিতে চান তাহলে নিতে পারেন, অথবা যদি কেউ বড় ধরনের প্রজেক্ট করেন সেটাও করতে পারেন। যাই হোক, জায়গাটি মূলত বিক্রি করার উদ্দেশ্যে এই বিজ্ঞাপন। যার যেমনি চাহিদা সে সেভাবে ব্যবহার করবে, এটা হলো সবচেয়ে বড় কথা। এই জায়গাটির প্রতি কাঠার মূল্য হচ্ছে সাড়ে আট লক্ষ টাকা। প্রতি কাঠার মূল্য হচ্ছে সাড়ে আট লাখ টাকা, অর্থাৎ আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি ক্রয় করার ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে নীল রঙের একটি বিশাল আকারের শেডের মতো দেখা যায়। এটা মূলত একটি পেপার মিল। এই জন্য বললাম যদি কেউ মিল ফ্যাক্টরি করতে চান।